হ্যালো বন্ধুরা, দেখো আজ চলে যাচ্ছে একটা ছোটো ভাইয়ের বিয়েতে। তো বিয়েতে যাচ্ছে, আর যেহেতু হাফ প্যান্ট এক্সাইজ গেঞ্জি পরেছি, পিঠে ব্যাগ ঝুলিয়েছি, যেহেতু নদী পথে বোটে করে যেতে হবে, তো তার জন্য এর ভিতরে প্যান্ট জামা সব কিছু নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম, তার জন্য আর এখন রেডি সেডি হয়নি। তবু দেখো, দেখতে থাকো কী হয়, তোমাদেরকে সব শেয়ার করবো আজ।
Two thousand years later.
আমাদের এই বস, আমাদের এই বসেরা যাচ্ছে, আমিও আছি।
মোটামুটি সুন্দরবনে বিয়ে করার একটা মজাই আলাদা। যেমন দেখছেন আজকে আমরা আমার বন্ধুকে নিয়ে বেরিয়েছি, খুব লংয়ে আছে। আমাদের এখানে নাচের ব্যবস্থাও আছে।
হুম, এই দেখুন আমাদের ঝুনঝুনিওয়ালা।
এই যে এই যে আমাদের হিরোইন এসছে। হ্যাঁ, একটু হ্যালো হ্যালো করে দাও স্যার।
ও মাই গড, কিন্না সোনা লুক তেরা।
এটা আমাদের সেট আছে, সাউন্ড সিস্টেমের যে সেটগুলো হয়, মোটামুটি সব রকম ব্যবস্থা আছে। আর ওই যে আমাদের রকি হ্যান্ডসাম আসছে, ফার্স্ট যাবে মা গঙ্গার কাছে। খুবই সুন্দর পরিবেশ। যেহেতু আমরা বিয়ের কারণে যাচ্ছি, বিয়ের জন্য যাচ্ছি, সেজন্য আমরা খুব বড় বোট নিয়েছি। দেখছেন এমবি মা অমেলা।
এটা নিয়ে নিস।
আপনারা যোগাযোগ করার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই সীমিত খরচায় সুন্দর একটি ট্যুর পরিবেশনের জন্য। দেখছেন বোটটা খুবই বড়, গ্রিলগুলো দেখেন একদম কলকাতার মতো বিল্ডিংয়ে যেরকম দেওয়া হয়। আর ভিতরে ড্রাইভার, এই যে
হাই ড্রাইভার,
এই যে আমাদের মুড়ি পরিবেশন করবে দাদা আসছে, এতে মুড়ি আছে।
মুড়ি।
এই জায়গাটা একটু ছেড়ে দিতে হবে।
থাক।
তো দেখো আমরা বিয়ে মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর ভাইটা গ্রামে তুলে নিচ্ছে। সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা চলে যাচ্ছি বউ নিয়ে আসতে। তো দেখো ভিতরে একটু দেখানোর চেষ্টা করবো। আমার এক ভাই যে গলা জড়িয়ে একটু সেলফি উঠে নিল। আর এই আমাদের যে ড্রাইভার যে সে দেখো এর ভিতরে একটু ঢুকলাম, ঢোকার পরে একটু সেলফি নিয়ে নিলাম। আরে দেখো ছোটো ছোটো ভাইরাও একটু নাচের মুডে চলে এসছে, আমি একটু চলে আসলাম ওপরে। আর ভাইরাও একটু নাচা গানা করছে, আমি তাদেরকে একটু ভিডিও করে নিচ্ছি, আমিও একটু নাচছিলাম, তারপরেও একটু ভিডিও করছি। যেহেতু বিয়ে বাড়ি মানে একটা আলাদাই উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা নেওয়ার জন্য দেখো আমরা একটু খুব ভীষণ এনজয় মুডে আছি, কারণ বিয়ে বাড়ি মানে খুবই একটা এনজয় মুড, সে মুডটাকে এক মুহূর্ত মিস করতে চাই না। আর নদীতে যে ঢেউটাও খুব সুন্দর লাগছে, আর ভয়ও লাগছে, যেমন নদীটাও দেখো কত, আর জলের কালারটাও দেখলেও যেন শরীরের মধ্যে একটা আতঙ্ক চলে আসে। যেহেতু কালবৈশাখীর দিন যে মুহূর্ত যে কোনো মুহূর্তে একটা ঝড় ঝাপটা চলে আসতে পারে, সে মুহূর্তটা দেখো সবাই আমরা কানায় তাকিয়ে তাকিয়ে দেখছি যে মানে ঝড় মানে যে বাতাসটা হচ্ছে কালবৈশাখী মানে খুবই ঝড়ের সময়। আর এই পায়ে দিয়ে একটা ট্যুরিস্ট বোট যাচ্ছে, সেই ট্যুরিস্ট বোটটাও আমাদের পায়ে দিয়ে যাচ্ছে, কারণ আমরা নাচাগানা করছি সেটুকু একটু দেখছি। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম মেয়ের বাড়ির যে জেটি ঘাটটা, সেখানে চলে আসলাম। দেখো বিকেল বিকাল সন্ধে সন্ধে ভাব, তো দেখো খুব সুন্দর লাগছে এর ভিউটা, খুব সুন্দর। আমি একটু দেখানোর চেষ্টা করছি নামানোর জন্য যে আমাদের লোকগুলো নামবে এবার, নামবে এবার। দেখতে দেখতে আমরা চলে আসলাম মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে দেখো আমাদের গেট ধরে বরমশাইকে ধরে আটকে রেখেছে, আমাদের সবাইকে ঢুকতে দিচ্ছে না, কেমন টাকার ডিমান্ড করছে, বিভিন্ন প্রশ্ন করছে। আমরা তো তার সম্মুখীন অবশেষে আমরা ভিতরে প্রবেশ করার পরে একটু রাস্তায় নাচাগানা করে নিচ্ছি। তারপরে দেখো আমরা চলে যাবো ভিতরে। ভিতরে গিয়ে দেখছি বিয়ের কাজ চলছে। আমি যেহেতু একটু রাস্তায় ছিলাম, বিয়ের কাজ চলছে, আমি একটু চলে এলাম খেতে। খেতে এসে দেখো একটু ভুড়ি ভোজ করার জন্য একটু সেলফি মেলফি নিয়ে দিচ্ছি। তারপরে দেখো সকাল হয়ে গেছে, সকালে একটু নাচাগানা করছে। তারপরে আমরা এ নিয়ে চলে যাবো। এই তো আমরা বোটে চলে এসেছি। তো বোটে চলে আসার পরে দাদুটাও দেখো ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে, আর বরমশাই একটু চারিদিকে ফোন করাকরি করছে, কেন যার বিয়ে তার তো একটু কাজটা বেশিই থাকে, চতুর্দিকে ফোন করছে। আর আমরা দেখো দেখতে দেখতে চলে আসলাম বাড়ির যে জেটি ঘাট, সেই জেটি ঘাটে চলে আসলাম। তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই।
অবশ্যই করবে। টাটা।